প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়ামুদ্দিন, আমার পাশে আমার ছোট ভাই মোহাম্মদ সাইমুদ্দিন, আমরা দুনো ভাই হাফেজ। আমরা বিগত 26 জানুয়ারি আমাদের নিজ জেলা মাদারীপুর থেকে পায়ে হেঁটে সারা বাংলাদেশ সফর করার উদ্দেশ্যে এই পর্যন্ত আমরা আমাদের 10 নম্বর জেলা কমপ্লিট করে আমাদের পরের জেলা 11তম জেলা সাতক্ষীরা জেলা, এই সাতক্ষীরা জেলার উদ্দেশ্যে এখন এই যাত্রা করব। এখন আছি আমরা খুলনা সার্কিট হাউসে। তো এখানে সার্কিট হাউস অনেক আগে আসছি, এখানে এসে একটু রেস্ট নিতেছিলাম, তারপর সার্কিট হাউস আসি। এখান থেকে আমরা সামনের জেলার উদ্দেশ্যে যাত্রা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা অবশ্যই দোয়া করছেন বা সাপোর্টও করেছেন। যদি সাপোর্ট না করতেন বা আপনারা যদি আমাদের ভালোবাস না বাসতেন তাহলে আমরা হয়তো বা এত দূর আসতে পারতাম না। আর আল্লাহ তাআলার রহমত আছেই।